আজকে তোমাদের ঘুড়ি ওড়ানোর একটি দৃশ্য খুব সহজে এঁকে দেখাবো। স্টেপ বাই স্টেপ তোমরা ড্রয়িংটিকে ফলো করবে। সবার প্রথম ড্রয়িংটা করার জন্য মাথার অংশটা অ্যাঙ্গেল করে এঁকে কানের অংশটা করার পর মাথার পিছনে চুলের অংশটাকে করে নিয়েছি। কপালের দিক থেকে নাকের অংশটা বের করে মুখের অংশটা করে নিতে হবে, আর চোখের অংশটাকে সাইডে উপরের দিকে তাকিয়ে আছে বোঝাতে হবে। ঘাড়ের অংশটা দুটো দাগ দিয়ে গলার অংশটাকে কভার করার পরে পিঠের থেকে আগে জামার অংশটাকে করে নিয়েছি। দেখো জামাটা তোমরা প্লেন টানতে পারো। এবার আমি হাতের অংশটা করার জন্য প্রথমে গলার সাইড থেকে হাতের একটা অংশ বের করে নিতে হবে, আর তারপর জামার অংশটাকে কভার করে দিতে হবে নিচের সঙ্গে। পিছনের হাতের অংশটাকে একইভাবে করার জন্য আগে জামার অংশটা করে নিয়েছি। এবার দেখো হাতের অংশটা সামনের দিকে একটু উপরের দিকে ঝুলিয়ে রেখেছি। পায়ের অংশটা করার জন্য প্যান্টের অংশটাকে পিছনের থেকে করে নিয়ে তারপর পায়ের পিছনের দাগটাকে আমরা আগে করে নিচ্ছি, একটু রাউন্ড শেপ করে নেবে। তারপরে নিচের দিকে একটা পা পিছনের দিকে রয়েছে সেটা বোঝানোর জন্য পায়ের পাতাটাকে নর্মালভাবে করে রেখেছি পিছনের পাটা আগে। এরপর দেখো সামনের পাটা করার জন্য একইভাবে সামনের পাটা যে মাটির সঙ্গে টাচ হয়ে রয়েছে এই জন্য এরকমভাবে নিচের দিকে সোজা টেনে নিয়েছি। দেখো একটা ফিগার আমাদের হয়ে গেছে। এবার দূরে আরেকটা বাচ্চা ঘুড়ি ওড়াচ্ছে সেটা বোঝানোর জন্য পিছন ফিরে রয়েছে, সেটা খুব সহজেই দেখো মাথাটা করার পর দুপাশে ঘাড়ের অংশটা আগে করে নিয়েছি, আর পাশ থেকে নিচের দিকে জামার অংশটা করে নিয়ে তারপর প্যান্টের অংশটাকে দেখো খুব সহজেই করে নিয়ে পায়ের অংশটা করবে। এটা একটু দূরে বোঝাবে এবং একটু ছোট করে ড্রয়িংটাকে তোমরা করবে। দেখো হাতের অংশ একটা অংশ বোঝাতে হবে লাটাই ধরে রয়েছে, এটা দূরে রয়েছে স্পষ্টভাবে না বোঝালেও তোমরা পারো। হাতের অংশটাকে একইভাবে উপরের দিকে রাখবে এবং লাটাইটাকে ছোট করে আঁকবে, হাতের আর শরীরের বডির মাপ বুঝে তোমরা এভাবে করবে। দেখো প্রথমেই হালকা একটা দাগ টেনে নিয়েছি কার্ভ করে, তোমরা কখনোই সোজা করে দাগটা টানবে না, ঘুড়ি ওড়ানোর সময় দাগটা একটুখানি হালকা একটু কার্ভ করে টানবে। এভাবে ঘুড়িটা এঁকে নেবে। আগে দাগটা টেনে নিলে কি হয়, তোমরা ঘুড়িটা আঁকতে তোমাদের সুবিধা হবে। সেম একইভাবে ছোট একটা ঘুড়ি করছি, যেহেতু দূরে রয়েছে ছেলেটা সেহেতু এরকমভাবে লাটাইয়ের সঙ্গে টাচ করে নিয়েছি। দেখো এরপর মাটির অংশটা করার জন্য আমরা প্রথমে ঘাসের অংশটা দিয়ে কভার করে নিচ্ছি, যে সাইডে যে ঘাসের অংশগুলো রয়েছে নিচের দিকে, এটা কালার দিয়ে আমরা বোঝাবো আর সেটা দেখতে পরে ভালো লাগবে। এবার হালকা একটুখানি ঢালু করে সোজা করে এরকমভাবে দাগ টেনে দেখো একটা মাঠের অংশ দূরের বুঝিয়ে নিয়েছি। ঘরের অংশটা সাইড থেকে আমি এরকমভাবে ঘরটা করছি, কিন্তু তোমরা চাইলে ঘরটাকে পরিবর্তন করতে পারো আর নিজের ইচ্ছা মতনও করে নিতে পারো। ছোট করে একটা ঘর দিচ্ছি, যেহেতু অনেক দূরে বোঝানো রয়েছে এবং দূরের জঙ্গলগুলো কিন্তু ঘরের বেশি উপরে ওঠাবে না, কারণ হচ্ছে এটা বহু দূরে বোঝানো হচ্ছে এই জন্য। যদি কাছাকাছি থাকতো তাহলে সেটা আমরা দূরে করতে পারতাম। সাইড থেকে কিছু তাল গাছ করেছি, সে তাল গাছগুলো বেশি উপরে ওঠাবে না। দেখো আমি খাতার যে অংশটা রয়েছে সেই অংশ থেকে বেশি উপরে ওঠায়নি। ঘরের উপরে গাছ করে দিচ্ছি, এই গাছটা তোমরা নিজেদের পছন্দ মতন অন্যান্য গাছও ব্যবহার করতে পারো। এবার দেখো এখান থেকে একটা জলের অংশ বের করতে হবে, আর এই সাইডে রয়েছে একটা মাঠ, সেই অংশটা বের করতে হবে। হালকাভাবে টেনে এটাকে একটা রাউন্ড শেপ করে ভিতরের দিকে টেনে নিয়েছি, যাতে জলের অংশটা ভালোভাবে বোঝানো যায়। নিচের দিকের থেকে কিছু ঘাস তোমরা করবে। আর দেখো আমি স্কেচ পেন দিয়ে হাইলাইট করে নিয়েছি। এবার কোবাল্ট টার্কুলেস কালারটা দিয়ে জামার পিছনের দিকের অংশটাকে আগে করে নিচ্ছি, যাতে সামনের দিকে জামায় লাইট পড়েছে সেটা বোঝানো যায়। দেখো নিচের দিকে যেখানে যেখানে একটু ডার্ক বোঝাচ্ছি সেই সব জায়গায় তোমরা একটু ডার্ক করে করবে, কারণ হচ্ছে সামনের দিকের অংশটায় লাইট হালকা হালকা পড়েছে সেটা বোঝাতে হবে। দেখো অ্যাঙ্গেল করে টেনে নিচ্ছি এবং সামনের অংশটাকে হালকা করে রাখছি। রঙের এই প্রেশারটাকে তোমরা তোমাদের নিজেদের মতন বুঝে বুঝে করবে। এবার দেখো মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে পিছনের বর্ডারটাকে আর একটু ডার্ক করে নিচ্ছি এবং যে অংশগুলোকে ডিপ করে করেছিলাম সেই অংশগুলোকে সামান্য একটু ডার্ক করে নিচ্ছি যাতে একটু হাইলাইট লাগে। তোমরা হালকা হালকা এরকম অ্যাঙ্গেল করে করবে, উল্টো পাল্টাভাবে রংটাকে টানবে না, দেখবে রংটা দেখতে ভালো লাগবে। এবার হোয়াইট কালারটা দিয়ে যে অংশটা উপরের দিকে মিশে নি সেই অংশটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো এই অংশটা পুরোপুরি কিন্তু শেষ পর্যন্ত টানবে না, যে সামনে যেটুকু সাদা অংশ ছিল শুধু সেইটুকু। প্রসেন ব্লু কালারটা দিয়ে প্যান্টের নিচের ডার্ক অংশটাকে আগে একটু প্রেশার দিয়ে করতে করতে উপরের দিকে লাইট রাখবে। সেম একইভাবে এ পাশেও পিছনের দিকের থেকে একটু ডার্ক করে সামনের দিকে হালকা রাখবে। কোবাল্ট ব্লু কালারটা দিয়ে প্যান্টের উপরের অংশটাকে এবার তোমরা ভালো করে মিশিয়ে নেবে। দেখো প্যান্টের অংশটা কমপ্লিট হলো। এরপর দেখো হালকা করে ব্ল্যাক কালারটা দিয়ে তোমরা টোনটা দেবে, যদি তোমাদের সম্ভব হয় তখনই দেবে, না হলে তোমরা নর্মাল এরকমভাবে শুধু পোর্শন ব্লু কালারটা দিয়েও করতে পারো। দেখো ভালো করে একটু কর্নারগুলো যেখানে মেশে নি, কিছু কিছু অংশ খাতার জন্য হয়ে থাকে পেজের জন্য, সেটা তোমরা ভালো করে কভার করে নিতে পারো। এরপর ব্রাউন সানা কালারটা দিয়ে হাতের কোনোই নিচের দিকে থেকে করছি কালারটা, যাতে উপরের দিকে আকাশের উপরে লাইট অংশটা পড়ে সেই জন্য করছি। তোমরা এখানে শরীরের কালারটা চেঞ্জ করতে পারো, নিজেদের পছন্দ মতন করতে পারো। অরেঞ্জ পিচ কালার দিয়ে ইউজ করতে পারো, আমি এখানে শুধুমাত্র ব্রাউন সানা কালারটা দিয়ে ইউজ করছি, আর পিচ কালারটা দিয়ে আমরা পরে করে নেব। দেখো হাঁটুর অংশ কালারটা উপরের দিকে একটুখানি ডার্ক করে নিয়েছি প্যান্টের পুরো শ্যাডোটা বোঝানোর জন্য, এবং পায়ের নিচের দিকে অংশটাকে সুন্দর করে কভার করে নিয়েছি, আঙুলগুলোকেও সরু সরু অংশ দিয়ে কভার করে নেব। পিছনের দিকের থেকে শুধুমাত্র কালার করে চোখের সামনের দিক পর্যন্ত যাবে না, শুধু হালকা করে এরকম রেখে দেবে। পিচ কালারটাকে এবার অপোজিট সাইড দিয়ে করতে করতে কিন্তু সারা শরীরের সমস্ত জায়গা তোমরা করবে, কিন্তু মুখের অংশটা কিন্তু পুরোপুরি উঠবে না, একটু লাইট রাখবে। সমস্ত জায়গায় একই প্রসেসে ভালোভাবে রংটাকে বুঝিয়ে নেবে যাতে ভালো করে মিশে যায়। দেখো পায়ে কিন্তু অপোজিট সাইডে আমি পুরোপুরি যাইনি, হালকা একটুখানি সাদা রেখেছি, এতে ড্রয়িংয়ে শরীরের কালারগুলো একটু হাইলাইট বেশি লাগে। এবার যখন শরীরের কালারটা কমপ্লিট হয়ে গেছে, অপোজিট সাইডে যে ছেলেটা ছিল সেখানে অরেঞ্জ কালারটা দিয়ে জামার অংশটা করছি। তোমরা এইখানে আলাদা আলাদা কালার ইউজ করতে পারো, ভায়োলেট কালার দিতে পারো বা ইয়েলো কালার দিয়েও এই জামার অংশটা করতে পারো। এবার পিঙ্ক কালারটা দিয়ে যেখানে গ্যাপ ছিল সেই গ্যাপগুলোকে পূরণ করার পর মেরুন কালার দিয়ে বা তোমরা ক্যারামাইন কালার দিয়েও এখানে বর্ডারটাকে হালকা করে নিতে পারো। এবার দেখো আকাশে আগে আমি করে নিচ্ছি, যাতে নিচের যে অংশগুলো আমি আগে করেছি সেটা জাস্ট মেইন ফোকাসে দেওয়ার জন্য তোমরা আকাশ থেকে করতে করতে নামবে। আমি যাতে শরীরের যে মেইন জায়গাগুলো সেগুলোকে দেখানোর জন্য দেখিয়েছি। আকাশি কালারটাকে দিয়ে তোমরা আকাশের উপরের দিকের থেকে একটু ডার্ক করে নিচের দিকে লাইট করবে, আর এটা কিন্তু পুরোপুরি নিচ পর্যন্ত আসবে না। চাইলে তোমরা আলাদা ভিন্ন ভিন্ন কালার ইউজ করতে পারো, কিন্তু নর্মাল আমি উপর দিকের থেকে স্লিপিং লাইন টানার মতন টানতে টানতে নিচের দিকে হালকা করেছি। এরপর হোয়াইট কালারটা দিয়ে প্রথমে আগে একটুখানি মিশিয়ে নিচ্ছি রংটাকে। এবার দেখো যেহেতু হোয়াইট কালারটা ইউজ করা হয়েছে রংটা একটু দেখো হালকা হালকা হয়ে যাচ্ছে। এরপর আমরা কোবাল্ট ব্লু কালারটা ইউজ করব আকাশের উপরের দিক থেকে। তার আগে এই যেসব জায়গাগুলো সাদা সাদা ছিল সেটাকে টেনে নিয়েছি, তোমরা টিস্যু পেপার দিয়ে বা অন্য পেপার দিয়েও কিন্তু টেনে নিতে পারো। কোবাল্ট ব্লু কালারটা আকাশের উপরের দিকে স্লিপিং লাইন টানতে টানতে আসবে, কিন্তু পুরোপুরি নিচ পর্যন্ত আসবে না। প্রথমে যেটুকু করেছিলাম তার থেকেও একটু কম করে রাখবে। এইভাবে তোমরা আকাশের কালারটা করবে, তাহলে আকাশের রংটা বোঝা গেল। এবার প্রুশিয়ান ব্লু কালারটা গাছের নিচের দিকের থেকে করার পর মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে প্রুশিয়ান ব্লু কালারের সঙ্গে ভালো করে মিশিয়ে উপরের দিকে উঠতে হবে। তারপর লাইট গ্রিন কালারটা তোমরা দিয়ে নেবে উপরের দিকে।
তারপর ইয়েলো কালারটা দিয়ে ক্রোম ইয়েলো বা লেমন ইয়েলো যে কোনো একটা কালার তোমরা ইউজ করতে পারো, এরকমভাবে দিয়ে নেবে এবং ডার্ক ব্রাউন কালারটা দিয়ে গাছের গোড়াটা ভালো করে গুছিয়ে নেবে। প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে দূরের জঙ্গলটাকে নিচের দিক থেকে একটু হালকা ডিপ করে উপরের দিকে ছেড়ে দেবে, কিন্তু বেশি ডিপ করবে না, যেন পুরোপুরি গাছটা যেরকম উপরের দিকে করেছি বা প্যান্টের কালারটা করেছি ওরকম হবে না, একটুখানি ডিপ করে অপর দিকে ছেড়ে দেবে। এরপর দেখো মিডিয়াম গ্রিন কালারটাকে হালকা করে এই প্রুশিয়ান ব্লু কালারের সঙ্গে মিশিয়েছি। তারপর নিচের দিক থেকে স্যাপ গ্রিন কালারটা দিয়ে মিডিয়াম গ্রিন কালারের সঙ্গে মেশাবে, তাহলে দেখবে অংশটা ডার্ক হয়ে যাবে। তোমরা এখানে শুধুমাত্র মিডিয়াম গ্রিন কালার আর প্রুশিয়ান ব্লু কালারটাও মিশিয়ে করতে পারো। ইয়েলো কালারটা উপরের দিকে থেকে করছি, কিন্তু এখানে সার্কেল সার্কেল করে করছি যাতে নিচের কালারটা টেনে উপরে কিছুটা নিয়ে কালারটাকে ভালোভাবে মিশিয়ে দেয়। ইয়েলো আকার কালারটা দিয়ে ঘরের চালের এক সাইড থেকে, মানে নিচের দেওয়ালের এক সাইড থেকে করে রেখেছি আর অপর দিকে লাইট রেখেছি। ঘরের চালে অরেঞ্জ কালারটা করার পর ক্রোম ইয়েলো ডি কালারটা দিয়ে বা ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে করে নিচ্ছি। আমি যেভাবে ব্ল্যাক কালারের বর্ডার করছি তোমরা পারলে এরকমভাবে বর্ডারটা করবে, কিন্তু আশেপাশে কালারগুলো করার পর আগে থেকে তোমরা ব্ল্যাক কালারের বর্ডার কখনোই টানবে না বা গ্লাস মার্কিং পেন্সিলও তোমরা ইউজ করতে পারো। মাঠের কালারটাকে নিচের দিক থেকে মিডিয়াম গ্রিন কালারটা স্লিপিং লাইন টানা মতো টানছি, স্মুথভাবে টানবে, কখনো তোমরা প্রেশার দিয়ে টানবে না। দেখো নিচের দিকে হালকা একটু প্রেশার দিয়ে উপরের দিকে সাথে সাথে ছেড়ে দিয়েছি, তাই বলে দাগ দাগ পড়বে এরকমভাবে করবে না, তখন কিন্তু তোমরা রংটা মেশাতে পারবে না। এরপর স্যাপ গ্রিন কালারটা দিয়ে এই মিডিয়াম গ্রিন কালারের সঙ্গে হালকা করে টেনে উপরের দিকে উঠে যাচ্ছি, কখনো কোনো দাগ কিন্তু পড়েনি। লেমন ইয়েলো কালারটা দিয়ে মাঠের উপরের দিকে থেকে এরকম করছি। দেখো এই যে যে কালারটা আমি করেছি এই কালারটা এবং নিচে যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে এই মাঠের অংশটা সেম টু সেম একইভাবে তোমরা একই প্রসেসে করবে। প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে কিছু ঘাসের অংশ করছি, তোমরা মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে করতে পারো, যদি কিনা না পড়ে কালারটা তখন তোমরা প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে অংশটাকে করবে। কোবাল্ট ব্লু কালারটা দিয়ে জলের অংশটার এই যে উপরের অংশগুলো সেগুলোকে আমরা ডার্ক করছি এবং সাথে সাথে নিচের দিকে লাইট করে রাখছি। দেখো এখানে পুরোপুরি যদি তোমরা ডার্ক করে ফেলো তখন কিন্তু অংশটা দেখতে ভালো লাগবে না। আর নিচের দিকের থেকেও একইভাবে একটু প্রেশার দিয়ে অপর দিকে ছেড়ে দিচ্ছি, যাতে কি ডিপ আর লাইটটা আমরা ভালো করে বোঝাতে পারি। দেখো হালকা করে এরকমভাবে ছেড়ে দিয়েছি, বেশি একটা ডার্ক তোমরা করবে না এই অংশটা। এরপর স্কাই ব্লু কালারটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি রংটাকে, স্লিপিং লাইন যেভাবে আমরা টেনেছিলাম। এরপর হোয়াইট কালারটা মিডিলের দিকে শুধু করছি, যাতে যে ফাঁকা অংশটা ছিল হালকা করে একটু মেশানো যায়। এভাবে সুন্দর করে মিশিয়ে নেবে তোমরা। আর পোর্শন ব্লু কালারটা আমি উপরের দিকে থেকে একটু বর্ডারটা করেছি জাস্ট হাইলাইট দেখানোর জন্য। তোমরা এইভাবে কিন্তু এক একটার পর এক একটা কালার ফুটে ফুটে যদি করতে পারো আরও দেখতে ভালো লাগে। স্যাপ গ্রিন কালারটা দিয়ে উপরের দিকে এই গোড়ার অংশগুলোকে করছি, যাতে উপরের দিকে জলের রিফ্লেকশনটা একটু ঘাসের বা মাঠের এই রিফ্লেকশনটা পড়ে, সেই জন্য দেখাচ্ছি।
ঘুড়িতে আমি অরেঞ্জ কালার দিয়েছি, তোমরা নিজেদের পছন্দ মতো কালারটা ব্যবহার করবে। আর ক্রোমিলো ডি দিয়ে কালারটাকে মিশিয়েছি। গ্লাস মার্কিং পেন্সিল দিয়ে এটা করতে পারো, আমি শুধুমাত্র ব্ল্যাক কালারের কর্নার দিয়ে কাজটাকে করে নিয়েছি ঘুড়ির, যাতে শুধু একটু হাইলাইট দেখানো যায়। দেখো প্রায় সমস্ত জায়গা এইভাবে তোমরা করে নেবে। আমি তাও এই সাইডটা নিচের দিকে দেখিয়ে নিচ্ছি। মিডিয়াম গ্রিন কালারটা ইউজ করে তোমরা নিচের দিকের থেকে উপরের দিকে উঠবে, সেম যে প্রসেসে করেছিলাম। আর এখানে কাজটা করতে করতে আমি বলছি চুলের কাজটা সবার শেষে তোমরা করবে। আর অপরদিকে যে ছেলেটা রয়েছে তার শরীরের কালার যেহেতু আমি এপাশে দেখিয়ে দিয়েছি বলে এখন আমি দেখাইনি, আর ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করছি যাতে তোমাদের দেখতে বা তোমাদের সময়টা অনেকটা বেঁচে যায়। তোমরা যদি কোনো সময় প্রয়োজন হয় তোমরা পজ করে আবার দেখে নিও। এবার দেখো নিচের দিকের থেকে স্যাপ গ্রিন কালারটাকে ইউজ করে করছি, কিন্তু এমনভাবে কখনো করবে না যে উপরে ডার্ক নিচে লাইট হয়ে পড়ে রয়েছে। নিচের দিকের থেকে ডার্ক করে উপরের দিকে যাবে, ইয়েলো কালারটাকে ভালো করে মিশিয়ে নেবে, উপরের দিকে থেকে করে নেবে। আর নিচে পায়ের ভিতরে যেন করার সময় যেন পুরুষেন ব্লু কালার বা ডার্ক কোনো কালার সঙ্গে মিশে না যায়, এটা খেয়াল করবে। সেই জন্য কিন্তু তোমরা উপর দিক থেকে করতে করতে আসতে পারো। আমি যে বডিটা আগে করিয়েছি বলে তোমরা আগে বডিটা করো না। দেখো পায়ের নিচে তলের দিকটা একটু ডার্ক করে রাখবে যাতে শ্যাডোটা পড়েছে সেটা বোঝানো যায়। এই যে যে পেন্সিল দিয়ে এঁকে রেখেছিলাম সেই সব জায়গায় পুরুষেন ব্লু কালারটা তোমরা ইউজ করে ঘাসের অংশগুলোকে করবে, কিন্তু ঘাস বেশি ভরে ফেলবে না, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। এভাবে কাজটাকে করে নেবে।